mere mehboob तेरा तड़पना तो बनता।
চর্চায় রয়েছেন tripti dimri। একের পর এক ছবিতে অভিনয় করছেন, কিন্তু তার জীবন থেকে নাকি স্বাধীনতা হারিয়ে যাচ্ছে। বিশেষ করে সন্দীপ রেড্ডি বঙ্গার অ্যানিমেলে অভিনয় করার পর থেকেই স্বাধীনতা হারাচ্ছেন তিনি। সম্প্রতি সংবাদ মাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে তৃপ্তি জানান, যত দিন যাচ্ছে চর্চার কেন্দ্রে উঠে আসছেন ঠিকই, কিন্তু খ্যাতির সঙ্গে আছে খ্যাতির বিড়ম্বনাও। তাই ক্রমশ স্বাধীনভাবে চলাফেরা করার অধিকার হারাচ্ছেন অভিনেত্রী। তৃপ্তি বলেন, অ্যানিমেল মুক্তি পাওয়ার আগে একদিন আমি আনাজ বাজারে গিয়েছিলাম, কোনো অসুবিধা হয়নি। অভিনেতারা খ্যাতি চান, কিন্তু আমি স্বাধীনতাও পছন্দ করি। আমি রাস্তায় হাঁটতে বেরোতে পছন্দ করি। কে কি ভাবছে এইসব না ভেবে আমি বন্ধুদের সঙ্গে বেড়াতে পছন্দ করি। কিন্তু এখন বিষয়টা বদলে গিয়েছে, আমি আর স্বাধীন নেই। স্বাধীনতা বিষয়টাই চলে গিয়েছে জীবন থেকে। অভিনেত্রী জানান, তিনি খ্যাতি উপভোগ করছেন ঠিকই, কিন্তু স্বাধীনভাবে ঘুরতে না পারায় আক্ষেপ হচ্ছে। তার কথায়, এই একটা বিষয় আমি এখনও ঠিকমতো মেনে নিতে পারি না। আমি নিজের মতো করে সময় কাটাতে পছন্দ করি। মনে হচ্ছে কার্টার রোডে আমি হাঁটতে যেতাম, খেতাম, কিন্তু এখন এগুলো করতে পারি না। অনেক সতর্ক থাকতে হয়। এই একটা বিষয়ই আমার ভালো লাগে না। এছাড়া এখন যে সময়টা কাটাচ্ছি তার সবটাই ভালো। তবে খ্যাতির সঙ্গে ট্রোলও হচ্ছেন তৃপ্তি। Vicky Vidya ka Ye Wala video ছবির গান mere mehboob মুক্তি পাওয়ার পর থেকেই সমালোচিত তিনি, যেখানে নাচের একটি ভঙ্গিতে আপত্তি জানিয়েছেন নেটিজেনের একাংশ।